operation sindoor ও তার পরের কয়েকদিন টানা সংঘাতের পর ভারত আর পাকিস্তানের মধ্যে আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর আপাতত শান্তি বিরাজমান। অস্ত্রবিরতি ভেঙে যাওয়ার যে আশঙ্কা শনিবার সন্ধ্যায় সীমান্তের দুপারের বহু মানুষকে গ্রাস করেছিল, তা পুরোপুরি দূর না হলেও গোলাগুলি বর্ষণ বন্ধ হয়ে যাওয়ায় উত্তর পশ্চিম সীমান্তের বাসিন্দারা কিছুটা স্বস্তিতে। শ্রীনগর আর জম্মুর জনজীবন স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে। 10ই মে বিকেল 5টা থেকে অস্ত্রবিরতি বলবৎ হবার কথা ঘোষণা করা হলেও জম্মু কাশ্মীর, রাজস্থান এবং গুজরাতের কিছু জায়গায় বিস্ফোরণ আর গুলির আওয়াজের পাশাপাশি ড্রোনেরও দেখা মেলে। বিদেশ সচিব বিক্রম মিশ্রি অস্ত্রবিরতি লঙ্ঘন করা নিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দেবার পর অবশ্য এই ধরনের কোনো ঘটনার খবর মেলেনি।
भारत और पाकिस्तान के dgmos के बीच जो पिछले कुछ दिन से चल रही सैन्य कार्रवाई को रोकने का समझौता हुआ था, पिछले कुछ घंटों से इस समझौते का पाकिस्तान की ओर से घोर उल्लंघन हो रहा है। भारतीय सेना जवाबी कार्रवाई कर रही है और इस सीमा अतिक्रमण से निपट रही है। ये अतिक्रमण अत्यंत ही निंदनीय है और पाकिस्तान इनके लिए जिम्मेदार है। हमारा मानना है कि पाकिस्तान इस स्थिति को ठीक से समझे और इस अतिक्रमण को रोकने के लिए तुरंत उचित कार्रवाई करे। सेना ने इस स्थिति पर कड़ी नजर रखी हुई है और उसे किसी भी अतिक्रमण से निपटने के लिए ठोस और सख्त कदम उठाने के लिए आदेश दे दिए गए हैं।
Every misadventure by Pakistan has been met with strength, and every future escalation will invite a decisive response. We remain fully operationally ready to launch whatever operations may be required in defense of the nation.
এর ফলে যুদ্ধের জিগির তোলা সংবাদ চ্যানেলগুলি ভুয়ো খবর আর ভুল তথ্য দেওয়া থেকে বিরত হবে কিনা জানা নেই। তবে ঘরবাড়ি ছেড়ে যারা নিরাপদ আশ্রয়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন, যাদের সম্পত্তি গোলাগুলি বর্ষণে ড্রোনের আঘাতে ধ্বংস হয়েছে, আপনজন হারিয়েছেন যারা, 7ই মে থেকে যাদের প্রতিটি রাত কেটেছে বিস্ফোরণের আওয়াজ আর আতঙ্ককে সঙ্গী করে, তারা জানেন শান্তি বজায় থাকা কতটা জরুরি আর যুদ্ধে সবচেয়ে বেশি কারা ক্ষতিগ্রস্ত হন। এখন প্রশ্ন হল, আমেরিকার মধ্যস্থতাই কি পরমাণু অস্ত্রধর দুটি দেশকে অস্ত্রবিরতিতে রাজি করালো?
শনিবার 10ই মে ভারতীয় সময় বিকেল 5টা 25 মিনিটে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এই অস্ত্রবিরতির কথা জানিয়েছিলেন মার্কিন রাষ্ট্রপতি donald trump. তার আধ ঘণ্টা পর দুদেশের ডিরেক্টর জেনারেল অব মিলিটারি অপারেশনসের মধ্যে অস্ত্রবিরতি নিয়ে সমঝোতার কথা জানান বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এক্স হ্যান্ডেলে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও শুধু ভারত পাকিস্তান অস্ত্রবিরতি ঘোষণা করেই থেমে যাননি। উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স যে ভারতের প্রধানমন্ত্রী narendra modi এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ দুদেশের নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন সে কথাও জানান। দুটি দেশ নাকি নিরপেক্ষ কোনো দেশের মাটিতে আলোচনায় বসবে। বিরোধী দল সহ অনেকেই এই নিয়ে প্রশ্ন তুলেছেন।
उनके जो secretary of state हैं रूबियो साहब, उन्होंने कहा है कि भाई पिछले 48 घंटों में बातचीत होती रही। donald trump ने भी यही कहा है और वाइस प्रेसिडेंट वैंस ने भी उसको दोहराया है। तो हुआ क्या, कैसे हुआ, क्यों हुआ, क्या बातचीत हुई, इसके बारे में तो कोई चर्चा है नहीं, हमें मालूम नहीं है।
তাহলে কি সীমান্তের ওপার থেকে ভারতে সন্ত্রাসবাদী কার্যকলাপে মদদ দেওয়া বন্ধ না করা পর্যন্ত পাকিস্তানের সঙ্গে আলোচনায় না বসার ঘোষিত অবস্থান বদলাচ্ছে নয়াদিল্লি? শাহবাজ শরীফ এই অস্ত্রবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দিলেও ভারতের তরফে কিন্তু একবারও আমেরিকার মধ্যস্থতার কথা বলা হয়নি। যদিও শোনা যাচ্ছে শুধু আমেরিকা নয়, ভারত ও পাকিস্তানের মিত্র অনেক দেশই এ ব্যাপারে সক্রিয় ভূমিকা নিয়েছে। রবিবার ট্রাম্পের আরও একটি ঘোষণা এখন চর্চার কেন্দ্রে। তিনি কাশ্মীর সমস্যার সমাধান করতে চান। এ ব্যাপারে ভারতের কোনো প্রতিক্রিয়া অবশ্য এখনও মেলেনি। গোলাগুলির আওয়াজ থেমে যাওয়ার পর যে প্রশ্নগুলো বড় হয়ে উঠছে তা হল, operation sindoor কি পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার মতো ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে পারবে? জঙ্গি কার্যকলাপে মদদ দেওয়া থেকে বিরত থাকবে পাকিস্তান? পাকিস্তানের হাতে থাকা চীনা যুদ্ধবিমান, চীনা মিসাইল আর চীনা এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের আকাশ সুরক্ষা ব্যবস্থা এবং ফরাসি ও রুশ যুদ্ধবিমান আর ক্ষেপণাস্ত্রের সঙ্গে কতটা পাল্লা দিতে পারল? সমর শক্তিতে কতটা এগিয়ে থাকল ভারত? রবিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে অপারেশন সিঁদুরের সাফল্য দাবি করার পাশাপাশি dgmo এবং ভারতীয় সেনা, নৌসেনা ও বায়ুসেনার কর্তারা পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বললেন, অস্ত্রবিরতি বা সীমান্ত লঙ্ঘন করে যে কোনো রকম ভারত বিরোধী কার্যকলাপের যোগ্য জবাব দেওয়া হবে।
We carefully selected the targets, and out of the 9 selected targets, the target systems that were given to the Indian Air Force were the notorious training camps at Bahawalpur and Muridke. Through critical target system analysis, we analyzed what was to be done to annihilate these targets.
and plan to engage these targets with precision air-to-surface guided munitions so as to avoid collateral damage.